কিছু এটাতে সব মশলা দিয়ে বুটের ডাল আর মুরগি বুকের মাংস সিদ্ধ করে সব মশলা দিয়ে
হাতে একটা ডিম দিলাম, ওতে এগুলো গ্রাইন্ড করবো এখন।
মুরগির টিকিয়া বানাবো, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি গ্রাইন্ডার করার পর এই মিশ্রণটার সাথে এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ বেসন দিয়েছি, যাতে টিকিয়াগুলো না ভেঙে যায় এই জন্য। কাবাব রেডি হয়ে গেল, পারফেক্ট কাবাব। একটা দেখেন কত মচমচা, কত হয়েছে যে পারফেক্ট। তো উঠতেছে এখনো।